আপনি কি জানেন কোন পশুর দুধ কালো রঙের হয়? কত ঘন্টার কম ঘুমালে শরীরে হার্ট অ্যাটাকের ঝুঁকি 90% বেড়ে যায়? চায়ের সঙ্গে বিস্কুট খেলে কি হয়? রাতে শোবার আগে কোন ফল খেলে ঘুম ভালো হয়? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আপনি কি জানেন কোন ফল মানুষের রাগ, দুঃখ এবং চিন্তা কমাতে সাহায্য করে? আপেল, বেদানা, খেজুর নাকি কলা? সঠিক উত্তরটি হবে কলা। কোন শাক খেলে শরীরে রক্ত বাড়ে? পালং শাক, পাট শাক, লাল শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হবে লাল শাক। আপনি কি জানেন কত ঘন্টার কম ঘুমালে শরীরে হার্ট অ্যাটাকের ঝুঁকি 90% বেড়ে যায়? 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা নাকি 8 ঘন্টা? সঠিক উত্তরটি হবে 6 ঘন্টা। নিয়মিত সকালবেলা খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড খারাপ হয়ে যায়? চা, কলা, ডিম নাকি রুটি? সঠিক উত্তরটি হবে কলা। কোন পশুর দুধ কালো রঙের হয়? ছাগল, হাতি, গন্ডার নাকি উট? সঠিক উত্তরটি হবে গন্ডার। ভারতবর্ষে প্রতি মাসে গড়ে কতগুলো করে বিয়ে হয়? 5 লাখ, 6 লাখ, 9 লাখ নাকি 12 লাখ? সঠিক উত্তরটি হবে 6 লাখ। নদীতে একবার জোয়ার আসার কত ঘন্টা পর ভাটা হয়? 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা 13 মিনিট নাকি 7 ঘন্টা 20 মিনিট? সঠিক উত্তরটি হবে 6 ঘন্টা 13 মিনিট। রাতে শোবার আগে কোন ফল খেলে ঘুম ভালো হয়? খেজুর, চেরি, স্ট্রবেরি নাকি ড্রাগন? সঠিক উত্তরটি হবে চেরি। আপনি কি জানেন জবা ফুল কোন রোগে ওষুধের মতো কাজ করে? স্ট্রোক, ডায়াবেটিস, টিউমার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? কালো জিরা, এলাচ, মৌরি নাকি দারুচিনি?
সঠিক উত্তরটি হবে মৌরি। কোন দেশের কাছে সবথেকে বেশি সোনা মজুত করা আছে? রাশিয়া, চীন, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে আমেরিকা। আপনি কি জানেন তুলসী পাতা ও মধু একসঙ্গে খেলে কি হয়? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কাশি কমে, অ্যালার্জি কমে নাকি কিডনিতে পাথর হয় না? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তর হবে সবকটি। পৃথিবীর একমাত্র কোন প্রাণী সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারে কিন্তু নামতে পারে না? বিড়াল, কুকুর, ঘোড়া নাকি গরু? সঠিক উত্তর হবে গরু। হালকা গরম জলে মধু, আদা ও রসুন মিশিয়ে খেলে কি হয়? আলসার কমে, ক্যান্সার কমে, রোগ সংক্রমণ দূর হয় নাকি ডায়াবেটিস কমে? সঠিক উত্তর হবে রোগ সংক্রমণ দূর হয়। কোন দেশে বছর শুরু হয় সেপ্টেম্বর মাস থেকে? ব্রাজিল, ইথিওপিয়া, ভিয়েতনাম নাকি ইরাক? সঠিক উত্তর হবে ইথিওপিয়া দেশে। ইথিওপিয়া দেশে সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়। আপনি কি জানেন কলার সঙ্গে কি ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? সঠিক উত্তর হবে বেকিং সোডা। আপনার যদি ব্রণর সমস্যা থাকে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। কোন প্রাণীর সাপের কামড়েও মৃত্যু হয় না? হাতি, জিরাফ, ঘোড়া নাকি গরু? সঠিক উত্তর হবে ঘোড়া। কোন দেশের জাতীয় পাখি মোরগ? থাইল্যান্ড, মঙ্গোলিয়া, জাপান নাকি ফ্রান্স দেশ? সঠিক উত্তর হবে ফ্রান্স দেশ। কোন প্রাণী তার শ্বাস প্রশ্বাস 6 দিন পর্যন্ত বন্ধ রাখতে পারে? মাকড়সা, মৌমাছি, ইঁদুর নাকি পিঁপড়ে? সঠিক উত্তরটি হবে মাকড়সা। আপনি কি জানেন কুকুর কোন রং দেখলে রেগে যায়? কালো, নীল, হলুদ নাকি সবুজ? সঠিক উত্তরটি হবে কালো রং। সমুদ্রের বন্ধু কোন দেশকে বলা হয়? দুবাই, অস্ট্রেলিয়া, জাপান নাকি গ্রেট ব্রিটেন?
সঠিক উত্তর হবে গ্রেট ব্রিটেন। চায়ের সঙ্গে বিস্কুট খেলে কি হয়? হার্টের ক্ষতি হয়, লিভারের ক্ষতি হয়, পাকস্থলীর ক্ষতি হয় নাকি ফুসফুসের ক্ষতি হয়? সঠিক উত্তর হবে হার্টের ক্ষতি হয়। আসলে চায়ের সঙ্গে খুব বেশি বিস্কুট খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য মোটেই ভালো না, কারণ বেশিরভাগ বিস্কুট তৈরিতে পাম তেল ব্যবহার করা হয়, যা আমাদের হার্টের ক্ষতি হতে পারে। সকালে উঠে খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? 12 রকম, 20 রকম, 30 রকম নাকি 36 রকম? সঠিক উত্তরটি হবে 36 রকম। কোন পাত্রে দুধ রাখা ক্ষতিকর? তামা, লোহা, কাঁসা নাকি অ্যালুমিনিয়াম? সঠিক উত্তরটি হবে তামা। তামার পাত্রে জল ছাড়াও দই বা দুধ রাখা ক্ষতিকর। তামা দুধে উপস্থিত খনিজ এবং ভিটামিনের সাথে প্রতিক্রিয়া দেখায়, যা খাদ্য বিষক্রিয়ার কারণ হতে পারে। আপনি কি জানেন মেয়েদের যোনির সাধারণ গভীরতা কত? 2 থেকে 2.5 ইঞ্চি, 2.5 থেকে 3 ইঞ্চি, 3.5 থেকে 4 ইঞ্চি নাকি 4 থেকে 5 ইঞ্চি? সঠিক উত্তর হবে 3.5 থেকে 4 ইঞ্চি। কোন প্রাণী যে কোনো জিনিসকে দুটো দেখে? গন্ডার, বিড়াল, কুকুর নাকি হাতি? উত্তরটা জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।